আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন কর্তৃক আয়োজিত ষষ্ঠ বার্ষিক সম্মেলন ও নতুন কমিটি ঘোষণা উপলক্ষে অনুষ্ঠানের উপস্থিত সভাপতি হাজী মোহাম্মদ আলাউদ্দিন, আরও উপস্থিত আছেন মাওলানা ইউসুফ আশরাফ, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং প্রতিবেশী জনাব প্রফেসর আব্দুল খালেক, আরও উপস্থিত আছেন সাজান ভাই সহ হাফেজ আব্দুল মান্নান, বিশিষ্ট ব্যাংকার রাসেল কবির সহ আব্দুর রহিম বাচ্চু ভাই ও আমাদের আজকের বিশিষ্ট মেহমান মাওলানা আব্দুল কাইয়ুম সহ আরও যারা উপস্থিত, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন আমরা মূল যে কার্যক্রম কোরআন শিক্ষা, এটা দিয়ে আমরা শুরু করি। এর পাশাপাশি আমরা আরও কিছু কাজ করে থাকি। তো কোরআন এমন এক কিতাব, আসলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। আমরা কেউ আল্লাহকে দেখি নাই, কিন্তু এই কোরআনটা হলো আল্লাহর কথা, আল্লাহর বাণী। আল্লাহ কি বলতে চায় এটা আমাদেরকে বোঝা এবং মানা উচিত। এবং আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষ পাঠাইছে, সাথে সাথে কিতাবও পাঠাইছে। এই কিতাবকে মানুষের কাছে পৌঁছানোর জন্য নবীও পাঠাইছে। আমাদের সর্বশেষ কিতাব হলো কোরআন, এবং এই কিতাবকে আমাদের কাছে ইয়ে করার জন্য নবী পাঠাইছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী বিদায় হজের ভাষণে বলে গেছেন, যে ব্যক্তি কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরবে সে পথভ্রষ্ট হবে না। কিন্তু এখন আমরা কি সেই কোরআন এবং হাদিসকে ধরে রাখতে পারছি কিনা, সেটাই আমার একটা প্রশ্ন। আমরা শিক্ষায় অনেক অগ্রগতি হয়েছে, দেশ অনেক এগিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআন শিক্ষায় আমার কাছে মনে হয় আমরা অনেক পিছিয়ে আছি। আগে যে কোরআনের যে গুরুত্ব ছিল, এখন সেই গুরুত্ব আমরা কম দিই, এখন স্কুলের প্রতি আমরা বেশি গুরুত্ব দিই। আগে স্কুলে পড়ে, এর পাশাপাশি এটাকে এডিশনাল হিসেবে রাখছে কোরআন শিক্ষা। আমাদের মূল কার্যক্রম, আমাদের নাটেশ্বরে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাদ্রাসা আছে, যেখানে অনেকে লেখাপড়া করে, কিন্তু যারা স্কুলগামী ছাত্র, এদের কোরআন শিক্ষাটা পরিপূর্ণ হয় না। অনেকে নামাজ পড়তে যে সূরা কেরাতগুলো শুদ্ধ হয় না। আমাদের মধ্যেও আমরা দেখা গেছে অনেকে নামাজ পড়ি না, যারা পড়ে এদের মধ্যে অনেকে নামাজ সহিশুদ্ধ হয় না, কেরাতগুলো সহিশুদ্ধ হয় না। কিন্তু কেরাত যদি সহিশুদ্ধ না হয় তাহলে নামাজ ভেঙে যায়। তো আমার মতে প্রথমে আমরা নিজেরা, আমরা অনেকে ছোটোকালে যে শিখছি, পড়াগুলো ঠিক আছে কিনা নিজেরা যাচাই করে দেখা উচিত।
কারণ আমরা তো পড়তেছি, এখন আমি একটা পড়তেছি, যদি নামাজ পড়তেছি, কিন্তু শরীর শুদ্ধভাবে যদি না হয় কেরাতগুলা, তাহলে তো আমার নামাজ হবে না। এই জন্য প্রথমে আমাদের নিজেদের কোরআন শিক্ষা সহিষ্ণু আছে কিনা এটা আমরা দেখা উচিত। এর পাশাপাশি আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করা উচিত। প্রত্যেক মানুষের বাচ্চাদেরকে।